রাজপথে সাধারণ শিক্ষার্থীরা, টালমাটাল সরকার, একের পর এক ছাত্রের বুক বুলেটে ছারখার। কোনটা গুজব, কোনটা সত্য, আর কোনটাই বা ষড়যন্ত্র, তাই নিয়েই সব আলোচনা সমালোচনা। দেশের প্রশাসন কি মানুষের বন্ধু নাকি সাধারণ মানুষের শত্রু, এমন প্রশ্নেরও কোনো উত্তর মেলে না। ঠিক তেমনই এক সময় মাঠে নামলো জনতার সেনাবাহিনী, ভরসা পেল জনতা। এক সময় যখন সরকারের সিদ্ধান্ত অটল, যে কোনোভাবেই টেকাতে হবে ক্ষমতা, তখন বাংলাদেশ সেনাবাহিনী বেছে নিয়েছিল দেশের জনতা, বাধ্য করেছিল প্রাক্তন সরকার প্রধানকে বিদায় হতে দেশ থেকে। রাজনৈতিক সব দলগুলোর সাথে আলোচনা করে সবার মতামতের ভিত্তিতে ক্ষমতা তুলে দেওয়া হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। কিন্তু ভাবুন তো, চাইলেই কি আরো একবার সেনা শাসন হতে পারত না? তবে দেশের মানুষের অধিকার ও দেশের শান্তি রক্ষায় ক্ষমতা দখলের চেয়ে জনতার চাওয়াকেই বেশি গুরুত্ব দিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী। হুসেইন মোহাম্মদ এরশাদের ক্ষমতা দখলের পর গত বিয়াল্লিশ বছরে আর কোনো জেনারেল ক্ষমতার দিকে হাত বাড়ায়নি। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ সামরিক শাসন জারি করে ক্ষমতা দখল করেছিলেন হুসেইন মোহাম্মদ এরশাদ। তবে বর্তমানে পাকিস্তান, আফ্রিকার বিভিন্ন দেশের মতো ক্ষমতা লিপ্সু নয় আমাদের জেনারেলরা, নইলে ইতিহাস অন্যরকমও হতে পারত। বাংলাদেশ সেনাবাহিনী শুধু শত্রুরই মোকাবেলাই করে না, প্রয়োজনে ঘাম ঝরায় দেশের মাটিতে, কখনো শারীরিক শক্তিতে, কখনো বা কায়িক শ্রমে তারা গড়ে তোলে এক নিরাপদ, সুন্দর ও মানবিক বাংলাদেশ। ছবিসহ ভোটার তালিকা, জাতীয় পরিচয়পত্র কিংবা মেশিন রিডেবল পাসপোর্ট, এসব গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় প্রকল্পের নিখুঁতভাবে দায়িত্ব পালন করে দেশ বিদেশে প্রশংসিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। দেশের একটি অঞ্চলের চিত্র বদলে দেওয়া পদ্মা সেতু তৈরিতে সেনাবাহিনীর ভূমিকা ছিল অগ্রভাগে। এছাড়া জাতীয় মহাসড়ক, মহিপাল ফ্লাইওভার, মিরপুর এয়ারপোর্ট রোডে ফ্লাইওভার, বনানী ডেভেলপ ক্রসিংয়ে ওভারপাস নির্মাণে সরাসরি কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। দৃষ্টিনন্দন তিনশো ফিট পূর্বাচল এক্সপ্রেসওয়েতে কাজ করেছেন তারা। তাছাড়া একশো ফিট খাল খনন প্রকল্প, হাতির ঝিল, স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ ব্যবস্থা, চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত পাইপলাইনে জ্বালানি তেল পরিবহন, মেট্রো রেল, পার্বত্য অঞ্চলে বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতা বিশিষ্ট বর্ডার সড়কসমূহ, মেরিন ড্রাইভ সহ গুরুত্বপূর্ণ জাতীয় স্থাপনা তৈরিতে রেখে যাচ্ছে গুরুত্বপূর্ণ সব ভূমিকা। শান্তিরক্ষায় জাতিসংঘের ভূয়সী প্রশংসা পাওয়া তো এদেশের সেনাবাহিনীর জন্য নতুন কিছু নয়। দেশের যে কোনো দুর্যোগে সবার আগে সবকিছু উজাড় করে দেয় বাংলার বীর সন্তানরা। জুলাইয়ে শুরু হওয়া দেশ বদলানো আন্দোলনের পূর্ণতা পায় সেনাবাহিনীর হাত ধরে, কিন্তু দায়িত্বরত পুলিশরা দায়িত্ব থেকে সরে গেলে অনেকের মধ্যেই ভয় কাজ করে। ডাকাতি, চুরি, রাহাজানি একটি স্বাভাবিক চিত্র হয়ে দাঁড়ায়। তবে তখনও আবার দায়িত্ব কাঁধে নিয়ে সবকিছু সামাল দেয় বাংলাদেশ সেনাবাহিনী। রাজনৈতিক দলগুলো যখন অস্থিরতা তৈরি করেছিল, তখন এক অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশবাসীকে আহ্বান জানিয়েছেন, শান্ত থাকার জন্য, একটি সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তিনি আরো বলেন, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নেই, আমার একটাই আকাঙ্ক্ষা, এ দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফিরতে চাই, এদেশে আমরা সুখ শান্তিতে থাকতে চাই। তার এই বলিষ্ঠ কণ্ঠেই সুখ খুঁজে পেয়েছিল দেশের সাধারণ মানুষজন। এভাবেই উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পঁচিশ জাতির সূর্য সন্তান হয়েই দেশের জন্য নিজেদের উজাড় করে দিচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী।